দেড় হাজার বছর আগিবিকালের একাশি দিন আগে আল্লাহর গইরা একাশি দিন আগে আমার নবী বসে আছেন আরাফার আরাফার ময়দানে সেই দিন সাহাবা ছিল এক লক্ষ চল্লিশ হাজার সোভানা না এক লক্ষ এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা ময়দানের ভিতরে দাঁড়িয়ে আছেন আমার নবী বসে আছেন উলগ্ন বিকিল সূর্য নবীর চেহারা মুবারকে পড়েছে আমার নবী ও সুন্দর না সুন্দর কম না বেশি প্রমাণ আছে না কি নাই ও মুসলমান আমার এই সুন্দর নবী ওটের পিঠনে পিঠে বসে আছেন গধূলি লগ্ন পরন্ত বিকেল সূর্যের সোনালির উটুকুন আমার নবীর চেহারা মুবারক এসে পড়েছে মৃদুমন্দ বাতাস আল্লাহ নবী সবার গায়ের ভিতরে একটা মৃদুমন্দ শিহরণ হঠাৎ করে সাহাবারা তাকিয়ে দেখলেন নবীর চেহারা মুবারক লাল হয়ে গেল কপালের ভেতরে মুক্তার দানার মতো ঘাম জমে গেল আল্লাহ রে নবী যেই ওট্টার পিতা পিঠে বসা ছিলেন আস্তে করে ওটটা বসে পড়ল সাহাবাই ক্যারাম বুঝলেন এটা ওয়াহি নাজিলের লক্ষণ কারণ ওই উহির লোট সইতে পারে না ওট ওয়াহির যা ওজন পাওয়ার এটা ওটটা সইতে পারে নাই এই জন্য ওটটা আস্তে করে বসে পড়েছেন আল্লাহ রাব্বুল আলীন

ওই দিন ওই ময়দানে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা ছিলেন আবার এত লম্বা মানুষ ছিলেন না তিনি ছিলেন মধ্যম আকৃতির ওনারে বাড়িতেও বলা যাবে না লম্বাও বলা যাবে না উনি ছিলেন মাঝারি আকৃতির আবার এস গড় আল্লাহ রসুল যখন দাঁড়ালেন ময়দানে তখন এক লক্ষ মার্শাল্লা সচেতন শ্রোতা খুব খেয়াল করে আওয়াজ দেয়া জবাব দিয়ে না আমি যখন যেটা বলতে বলি ছেলেটা উঠান তো আমির কর শুধু আমার দিকে তাকাই থাকে না বাবা তুমি কথা বলো কেন ওর সাথে একটু আমার দিকে তাকাই থাকো জবাব দাও যেটা প্রশ্ন করি এক লক্ষ উঠে দাঁড়ালেন এক লক্ষ চল্লিশ হাজার যদি একটা মারো মানুষ থাকে এখনো বাচ্চা মানুষ যেমন থাকে লম্বা মানুষ থাকে নিও আমার কথা না থাকে অন্তত ষাট পাঁচ হাজার লোক লম্বা হইতো না তো নবী সবার চাইতো লম্বা না মাঝারি কিন্তু যেই মাত্র নবী দাঁড়াইলেন সবাই তাকাইয়া দেখলো এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা সবাই তাকাইয়া দেখছে মাঝারি আকৃতির আমার নবীজি সবার উপর দিয়া উনার চেহারা মুবারক দেখা যায় বলবেন না এটা স্পেশাল কোয়ালিটি এটা হচ্ছে মজেজা অনন্য বৈশিষ্ট্য এটা নবীজির জন্য খাস আল্লাহ নবী আল্লাহ কতগুলা জিনিস দিছে আপনি শুনলে চমকাইয়া উঠবেন ভর দুপুরে মরুভূমির মাঝে যারা হজে গেছেন তারা দুপুর বেলা এই হ্যারেম শরীফের সারুগুল দিয়া ফ্যান আছে ফানির ঝর্ণা আছে তারপরে বাতাস সুরতে আছে এরপরেও যেই গরম আপনি যে এটা দিয়ে আটটা যাইবেন মনে হয় যেন মাথাটা ফাটটা যাইব ধানটা দিলে ক্ষয় হইব চাউলটা দিলে মুড়ি হইব এইরকম একটা গরমের ভিতরে দিয়া তৎকালীন আমলে যখন ফ্যান নাই এসি নাই পানি বৃষ্টির পানির মতো পানি সিডায় না সেই দিনও আমার নবীজি মরুভূমির মাঝে দিয়ে আটটা চাইতে সাহস করে না সকলে এবার আর কি এই রোদ লাগে না সকলে দেহে নবীজি যখন হাইটা যায় মাথার একটা মেঘের টোকরা একটা ম্যাঘ বালা নবীর সাথে সাথে ছায়া দিয়া দিয়া যায় আর এই নবী মরুভূমির মাছ দিয়া যখন হেঁটে যায় বৃথে বৃকোনা বের হওয়া পাথর ফাত্তর পায়র তলে পড়লে দেখবা ওমাগো কয়া সিল্লান দিয়ে উঠে সাংগাতিক ব্যথা পাওয়া যায় আল্লাহর নবী ওই পাথরের উপর দিয়া হেঁটে যায় সাহাবায়ে কেরাম অবাদ বিশ্বে তাকিয়ে দেখেনা কেমনে সম্ভব এই যে কোনাচ্চফাত্তরটা নবীর পায়ের তলে পড়ল নবীকে একটু ব্যথা পাইল না পেছনে পেছনে দৌড়াইয়া পরীক্ষা করার জন্য একজন পাথরটারে হাতে নিছে অবাক বিশ্বে চিৎকার করে কয় আরে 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 যেই পাথর আমরা মনে করছিলাম নবীর কদমের নিচে পইরা নবীর সম্মানে ওই শক্ত পাথর তুলার চাইতে আরো নরম হয়ে গেছে এই নবী যখন ময়দানে দাঁড়াইছে লোকজন না কত হ্যাঁ আমি ওয়াজ কইরা মজা হয় দাউদকান্দির যারা শ্রোতা তারা সাংঘাতিক সচেতন সাংঘাতিক সচেতন ফোলাফাইন কিছু দুষ্টামি তো করে আবার আমি ডাক দিলে এতেন্ট হুনে রক্ত বালাদ সঙ্গ দোষে না খারাপ হয়েছে এতেনটির গাও তো আবু বকরের রক্ত উমরের রক্ত উসমান আলীর রক্ত সঙ্গদূষে খারাপ হয়েছে রক্ত কখনো বেইমানি করে না ঠিক কি না যে ঠিক আছে বললাম তোমার কথা কইছি হ্যাঁ আর বিরক্ত করো না আমিন ক এক লক্ষ্য সাহাবার মাঝে নবী দাঁড়াইছে ওরটা বসে পড়ছে সাহাবারা কোয় গুস্তাকে মাফ কর দিজিয়ে দেয়া দবি মাফ করবেন আল্লাহ ওটটা বসে পড়লে আপনি দাঁড়িয়ে গেলেন নিশ্চয়ই তো ওয়াহি নাজিলের লক্ষ্য নবীজি মুচকি হেসে কয় হা এই মাত্র একটা আয়াত নাজির হয়েছে শুনতে মন চা সাহাবারা কয়ারসুল আল্লাহ দয়া করে যদি শোনান আপনারা তো ডাইরেক্ট জি কইয়া লাইছে সাহাবারা এমনি কথা কইতো না সাহাবারও যদি জিগাইতে হও তোমরা ভিতরে রাই জানো যে এই বিষয়টা কি তখন সাহাবারা চুপ করে থাইক্কা কইতো আল্লাহ এবং তার রাসুল ভালো জানো সুবাহান আল্লাহ বলবেন না এটা আদব নবীজি না জানলে জানবো কারা নবীজিদের স্বয়ং আল্লাহ ডাইরেক্ট জানায় আমি আই আয় ছেলে আয়ত্তরি বাড়া মাহফিলটা নষ্ট করে দিতে সত্তরা তো নবীজিদের স্বয়ং আল্লাহ জানা এই জন্য আল্লাহ তাবারুকালা এবং নবীর উপরে সাহাবারা ছেড়ে দিতেন এখন এক লক্ষ চল্লিশ হাজার সাহাবার সামনে যখন নবীজি দাঁড়ালেন আবার সাহাবারা বলল এ আর রসুল আল্লাহ নিশ্চয়ই নাজিল হয়েছে আল্লাহ রসুল বললেন হ্যাঁ এই মাত্র একটা আয়াত নাজিল হয়েছে শুনতে চাও কয় হ্যাঁ দয়া করে আপনি যদি শোনাইতে চান নবীজি শোনালেন আমরা অনেকেই পারি চলেন সবাই মিলে পড়ি কোরআনে ঢোকার আগে বাড়ি দুধ শয়তন থেকে ফরে হয়েছে যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি সবাই পড়ি অ জুবিন্দ আল ইয়ওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নেয়ামতি ওয়া রদীতু লাকুমুল ইসলামা দীনা সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ বলছেন শুনো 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 দিনটা ছিল ইয়োমুল আরাফাত দিনটা ছিল ইয়ামুল ঝুমা দিনটা ছিল জুমার দিন আরাফার দিন সোনায় সোহাগা কয় গরিবের জন্য হজের দিন হচ্ছে জুমার দিন আর আরাফার ময়দান সারা জীবনের গোনা মাফের ময়দান আরাফার ময়দানে যে হজ উপলক্ষে উপস্থিত হলো আর তার নামটা যদি আল্লাহ তাবারুকুতলা হজ্জে মবরুর যাদের তার নামের তালিকায় লিখে গেল বিনিময় কিচ্ছু নাই ওই হাজ্জে মবরুর যার রসিব হয়ে যাবে বিনিময় শুধু একটাই তার নাম হল জান্না নবীটাকে বললেন শোনো আলিয়াও বা আকবাল তুলাকুম দিন আকুম আজকের এই দিনে দিনটা ছিল শুক্রবার দিনটা ছিল ইয়াও বল আরাফা আজকের এই দিনে আকমালতু আমি পরিপূর্ণ করে দিলাম দিই না কুম তোমাদের ধর্ম ও আত্মাম তো আইলেই কুম না আমাতি তোমাদের জন্যে ন্যামত আমি আল্লাহ যথেষ্ট করে দিলাম ও দি তুলা কুমুল ইসলামা না আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো তার নাম হলো ইসলাম বলেন সুবাহ আল্লাহ তাহলে আমাদের রবকে সবাই বলেন রব কে কি নবী نبی محمد رسول اللہ আপনি যারা তরিকতপন্থী যারা ওজিফা কালাম আদাই করি মাগরিবের পরে ফজরের পরে আমাদের কা ওজিফা আছে রাদিතු বিল্লাহি রাব্বাও ওয়বিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম نبیয়া ওয়া রাসূল আল্লাহ বলবেন না আচ্ছা তাইলে আবার বুঝে গেলাম দিন পরিপূর্ণ এটা কি আমার কথা না আল্লাহর কথা আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা দেড় হাজার বছর আগের কথা এটা কমানোও যাবে না বাড়ানোও যাবে না আফসুস কি জানে আপনার যার যার সুবিধা মতো কেউ এটারে বাড়াইছে কেউ এটারে কমাইছে